নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। Shipra's A2Z চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজ চলে এলাম একটা নতুন ধরনের ব্লগ নিয়ে। আজ সম্পূর্ণ আলাদা একটা ব্লগ, অবশ্যই দেখুন, ভালো লাগবে। তো আজ আর আমার ঘরের কোনো কিছুই দেখাচ্ছি না। তো ঘরে সকালের কাজকর্ম সেরেছি, সেরে যা যা করণীয়, যা যা করার সবই করে নিয়েছি। আর এখন দেখতে পাচ্ছেন আমি রেডি হচ্ছি। তো একটা জায়গায় যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটাও বলবো। তো বন্ধুরা দেখুন, লাল শাড়ি পরে আমি একদম রেডি হয়ে গেলাম। তো এবারে যাচ্ছি আমার এক বন্ধুর বাড়ি। তো এই যে অটোতে চেপেছি, চেপে স্টেশনে যাব। আর বন্ধুর বাড়িতে রয়েছে গৃহপ্রবেশ। আমার বোকারোতে যে বন্ধুরা রয়েছে সেই বন্ধুদের মধ্যে এক বন্ধু হচ্ছে ইছাপুরে বাড়ি বানিয়েছে, তারই পুজো হবে, গৃহপ্রবেশ হবে। তো সেখানে যাচ্ছি। যেতে যেতে এই যে একটু ট্রেনের মধ্যে আপনাদের বাইরের পরিবেশটা দেখাচ্ছি। আর বন্ধুরা একটা কথা, সেটা হচ্ছে না বললেই নয়, আমি একাই এসেছি। হাজব্যান্ডের তো শরীরটা অতটা ভালো নেই, আপনারা তো জানেনই। তো বাইরে বেশিক্ষণ মানে পুরো দিন টাইম পাস করা একটু অসুবিধা হয়ে যাবে, সেই জন্যে আর আসেনি। আর বাবাইও ওর কাজকর্ম রয়েছে, তো ও ওই জন্যে এলো না। আর বাবাই অতটা সেরকম কোথাও যেতেও চায় না। যাই হোক, আর কি করা যাবে। এবারে দেখুন আমি টোটো করে চলে এলাম এখানে। তো এই যে বাড়িটা দেখাচ্ছি বাইরের থেকে, বেশ ভালোই লাগছে রাস্তা থেকে দেখতে। তো নতুন বাড়ি, আর ভেতরটাও আপনাদের দেখাবো। পুরো পুজো থেকে খাওয়া দাওয়া সমস্ত কিছুই আপনাদের মধ্যে শেয়ার করব। চলুন ভেতরে ঢোকা যাক। এই যে দেখুন, এটা ড্রয়িং রুম। আর একটা কথা, ভিডিও করতে সবার মধ্যে আমার একদমই ভালো লাগে না। আমি লুকিয়ে লুকিয়েই বলতে পারেন ভিডিওটা করছি। তো এটা হচ্ছে আমার এক বন্ধুর দিদি। তো এই যে এই বন্ধুটা, এই যে লাল শাড়ি, সবাই লাল শাড়ি পরেছে, আমিও পরেছি। ওরই দিদি ছিল ওই যে সামনে দাঁড়িয়ে ফোনে কথা বলছিল। এই যে এটাও বোকারোর বন্ধু, ওরা বোকারো থেকে আজ সকালে এসেছে। আর ইনি হচ্ছেন বৌদি, এই বৌদিরই গৃহপ্রবেশ। আমি বলেছি একটু হাই করতে, তাই হাই করলো। আর এই বৌদিরা এসেছে গতকাল সকালে, আর আমার এই বন্ধুরা আজ সকালে এসেছে। তো সময় তো খুবই কম পেয়েছে সবাই। তো এখানে ওই যে আমার বন্ধুর দিদি ছিল, ওই দিদি অনেক কিছুই অ্যারেঞ্জমেন্ট করেছে, যা কিছু ওই দিদির ওপরেই ছিল আর কি। দিদি জামাইবাবু সবাই মিলে করেছে। আর এই যে পুজোর পাশের ঘরটা, এই ঘরটাও বেশ সুন্দর, বড় বড় জানলা রয়েছে, ঘরটাও বেশ দেখতে ভালোই হয়েছে। আর এই যে বাইরের পরিবেশ, ওই যে দেখুন একটা রাধাকৃষ্ণ মন্দির দেখা যাচ্ছে ঘর থেকে, ওই মন্দিরটাতেও আপনাদেরকে নিয়ে যাব।
আর এই যে দেখুন বন্ধুরা রান্নাঘরটা, এই যে রান্নাঘরটাও বেশ সুন্দর এবং বড়সড় হয়েছে। আর এখনও কারেন্টের ব্যবস্থা হয়নি, ঘরটায় কিন্তু কারেন্ট নেই, অন্ধকারই রয়েছে। আর এই যে ডাইনিং টেবিল বানিয়েছে, তো এখনও কাঁচ টাচ বসানো হয়নি। তো এই যে সিঁড়ি, তো ছাদেও নিয়ে যাব আপনাদেরকে। এই যে ড্রয়িং রুম, সবাই এখানে একটু একটু বসে আছে। তো ড্রয়িং রুমটাও বেশ বড়। আর এই যে বৌদির ছেলে, তো ছেলেকে দেখালাম, এবার দাদাকে দেখাবো এবং ছেলের বউ মানে আমাদের বৌমাকেও দেখাবো। তো এখানে আমরা আবার সকালে ব্রেকফাস্ট করছি, লুচি তরকারি। আর আমার এই দুই বন্ধু, ওরা পুজোর সব কিছু গুছিয়ে দিয়েছে, দিয়ে এখন খেয়ে নিচ্ছে। আর দাদা আর বৌদি তো উপোস আছে, ওরা পুজোতে বসবে। তো আমাদের খাওয়া হয়ে গেছে, খেয়ে নিয়েছি। এই যে এই বন্ধু, ওর নাম শ্যামলী, ওর হাজব্যান্ড হচ্ছে ইনি মণ্ডলদা, ইনি হচ্ছেন রেলের ড্রাইভার, ড্রাইভারই চাকরি করেন। আর এই যে দাদা, এই দাদার বাড়িতেই এসেছি পুজোতে। তো বৌদি আর দাদা দুজনাকেই দেখানো হয়ে গেল। আর যাব এবারে ওপরে ছাদে যাব। চলুন একটু ছাদটাও দেখে আসি। ওখানে প্যান্ডেল হয়েছে, খাওয়ার আয়োজন রয়েছে। তো খাবারটা আজকে আর কি বাইরে থেকে রান্না করে নিয়ে আসা হবে। তো আজ এভাবে খাওয়া হবে, আর আগামীকাল আবার ননভেজ রান্না হবে, সেটা কিন্তু এই প্যান্ডেলেই রান্না করা হবে, লোক দিয়ে রান্না করা হবে। তো এই যে চেয়ার টেবিল সব পাতা হয়ে গেছে, এখন তো খাওয়ার কোনো ইয়ে হয়নি, ব্যবস্থা হয়নি, এখন তো বেশ সকালই রয়েছে। আর এই যে এখানটাতে হচ্ছে কালকে রান্না হবে। তো এই যে কড়াই বাসন টাসনগুলোও রয়েছে। তো বেশ ভালোই লাগলো ছাদ থেকেও বাইরেটা দেখতে। তো এই যে আমরা তিন বন্ধু এখানে একটুখানি মানে ভিডিও করলাম। আর আমাদের বলাই ছিল আমরা লাল শাড়ি পরবো, এই জন্যে লাল শাড়ি পরেছি। এবারে বন্ধুরা চলে এলাম ওই যে ঘর থেকে যে রাধাকৃষ্ণ মন্দিরটা দেখালাম, ওই মন্দিরটা দেখতে। দেখুন মন্দিরের সামনে বেশ বড় একটা মাঠ। এই মাঠে মানে 4-5 দিন ধরে মেলা হয়, আমি সঠিক জানি না। আর তো এই মেলাটাও একবার আসবো, তো আসা হয়নি। তো অনেক বড় মেলা হয়, অনেক বড় বড় শিল্পীরা আসেন এখানে প্রোগ্রাম করতে। আর মন্দিরটাও বেশ বড় এবং বেশ সুন্দর একটা মন্দির। মানে এই ইছাপুরে আমি এসেছি, এই ইছাপুরের কাছাকাছি যারা আছেন তারা অবশ্যই এই মন্দিরটা এসে দেখতে পারেন। আর দেখুন মন্দিরের ভেতরের কারুকার্যটা বেশ সুন্দর, খুবই ভালো লাগছে দেখতে। আমি এর আগেও এসেছি, দেখেছি দুবার, তো তখন ভিডিও করেছিলাম কিন্তু আপলোড করা হয়নি। আর এই যে দেখুন এখানে গীতা পাঠ হচ্ছে, তো বেশ ভালোই লাগছিল।
মনে হচ্ছিল যেখানে বসে আমরাও একটু শুনি, কিন্তু বেশিক্ষণ তো আবার থাকা যাবে না, ওইদিকে পুজোর বাড়ি যেতে হবে। তো যাই হোক, এই দেখুন অনেক ঠাকুর রয়েছে, গোপাল থেকে শুরু করে রাধাকৃষ্ণ, গৌরনিতাই, অনেক কিছু ঠাকুরই রয়েছে এখানটায়। আর মন্দিরটা দেখুন কি অসাধারণ, ভীষণ ভালো লাগছে মন্দিরটা দেখতে। মন্দিরের কারুকার্যটাই ছিল অসাধারণ। তো আমাদের মন্দিরের ভেতরটা ঘোরা হয়ে গেল, একটু আমিও ঠাকুর প্রণাম করে নিলাম, নিয়ে এবারে আমরা একটু বাইরের দিকে যাচ্ছি। তো বাইরে গিয়ে বসবো এবং সেলফি তুলবো। আর এই যে আমার বন্ধু, বন্ধুর দিদি হচ্ছে, এই যে একটুখানি দেখা গেল, ওই যে সেই মোবাইল নিয়ে যে কথা বলছিল সে তিনি, তো ওই দিদির এরা হচ্ছে বন্ধু। তো এবারে বাড়ি চলে এলাম। তো এই ক্যাকটাস গাছগুলো আমার ওই বৌদির ছেলে গতকাল আর কি এসেছে, তো তখন কলকাতা থেকে এগুলো নিয়ে এসেছে এই গাছগুলো। তো সেটা আপনাদের মধ্যে একটু শেয়ার করলাম, খুব ভালো লাগছিল গাছগুলো। তো এবারে এই যে পুজো শুরু হয়ে গেছে, এবারে বাড়ির চারিদিকে ওই যে নিয়ম আছে না আমাদের, যে কুলো মাথায় নিয়ে ঘুরতে হয়, তো এখন সেটা হবে। আর এটা হচ্ছে বৌদির বৌমা, মানে আমাদেরও বৌমা, এই যে ছেলে আর বউ। তো বেশ ভালো লাগছে দুজনাকে একই সঙ্গে দেখতে। আর হচ্ছে বৌমাও সার্ভিস করে, তো সেখান থেকে এসেছে, রেডি হয়ে আসেনি, ওই জন্যে আর কি শাড়ি টাড়ি আর কি পরা হলো না, কারণ এখানে তো বৌদির কোনো কিছুই নেই, জাস্ট নিজেরাই এসেছে, এসে কোনো রকম রেডি হয়ে পুজো করছে আর কি। তো এই যে বৌমাকে আর কি দিয়েছে কুলো মাথায় নিতে, তো কুলোটা আর মাথায় নেওয়া হয়নি, মানে হাতে নিয়েই এরকম ঘোরা হচ্ছে, কারণ ওটার ওপরে একটা ঘট রয়েছে, ভয় পাচ্ছে যদি পড়ে যায় আর কি। তো ঠাকুরমশাই বলল না, এভাবে হাতে নিয়েও ঘোরা যেতে পারে। তো এই যে এইভাবে কত পাঁচ পাক ঘুরবে। তো পুরোটা আর আপনাদের মধ্যে শেয়ার করলাম না, একটুখানি করলাম। তারপর বাইরেটায় যে ঘোরাঘুরি করে এই যে আবার ঘরে চলে আসা হয়েছে। এখানে দেখুন সবাই বসে আছে, বৌদির অনেক রিলেটিভরাও এসেছে, আর ওই দিদির বান্ধবীরা এখানে বসে আছে। তো পুজোটা বেশ সুন্দর লাগলো। পণ্ডিত মশাই একটু লেট করেই এসেছিল, ওই জন্য একটু দেরি হলো পুজো হতে। তারপরে এই যে খাবার দাবার, পনিরের সবজি ছিল, আলুর দম, ফ্রাইড রাইস, পাঁপড় ভাজা, মিষ্টি, চাটনি আর সন্দেশ, এগুলোই ছিল খাবারে। তো বেশ ভালোই লেগেছে খাবার দাবার। তো এখন সবাই খেতে বসেছে দেখুন।
তো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া করে আপনাদের সামনে এলাম। আর কি গিফট দিয়েছি আমরা তিন বন্ধু মিলে আর কি গিফট দিয়েছি। ওই যে দেখালাম, ওদের নাম বলা হয়নি, একজনা পদ্মা আর একজনা শ্যামলী ছিল। তো ওরা দুজন আর আমি মিলে গিফট কিনেছি। তো সেই গিফটটা আপনাদের ভিডিও করা হয়নি, তবে তারই একটা ছবি আমি লাস্টে দিয়ে দিয়েছি, সেটা দেখে বলবেন কেমন হয়েছে। তো এই যে ছাদের থেকে দেখাচ্ছি, দেখুন সূর্য অস্ত চলে যাচ্ছে। তো এই আর কি আজকের ব্লগ, কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ।